নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন মিজানের পাল্লা এখানে দাঁড় করাবেন, আপনার আমার আমল নামা এখানে ভাগ করে দুইটা ভাগ করবেন। একটা আমল হচ্ছে নেকি, এটা আলাদা করবেন, একটা হচ্ছে পাপ, এটা আলাদা করবেন। দুই পাল্লায় দুইটা রাখা হবে। এখন যদি দেখা যায় বান্দার আমল নামা দুইটা সমান হলো, পাপ এবং নেকি, পাপ এবং নেকি দুইটা সমান বরাবর, এখন কি করবেন? আল্লাহ তো ওইখানে আহকামুল হাকিমিন, ন্যায় পরায়ণ বাদশাহ, ওখানে ন্যায় বিচারক। এখন যদি আপনার আমল নামা যদি সমান হয়ে যায়, পাপী আর নেকি যদি সব সমান হয়ে যায়, আল্লাহ তাআলা তখন বান্দাকে বাঁচানোর জন্য বলবে, ও আমার ফেরেশতারা, দেখো ওই আমার বান্দার কোনো আর কোনো নেকি আছে কিনা একটু খুঁজে খুঁজে দেখো। তখন খুঁজতে খুঁজতে দেখবে যে বান্দার কোনো একটা আমল আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হবে। ও আমার রব, তোমার দিন বাঁচানোর জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম কায়েম করার জন্য যারা জিহাদ করেছে, যারা মানুষের কাছে কাছে দিন প্রচার করেছে, তুমি রব তোমার প্রচার করেছে, তোমাকে রব হিসাবে মানুষের কাছে প্রচার করেছে, এই সমস্ত বান্দাদেরকে হেফাজতে রাখার জন্য একদিন তাকে পাহারা দিয়ে রাখছে। রব তোমার সন্তুষ্টের জন্য এই গ্রহণ করেছে। ও রব, তোমার সন্তুষ্টের জন্য অভাব অনাটন অনাহারি মানুষের মুখে খাবার তুলে দিয়েছে, বস্ত্রহীন ব্যক্তিকে জামা কাপড় দিয়েছে, বাসস্থান নাই থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছে। রব চিকিৎসা করার মতন কোনো অর্থ সম্পদ ছিল না, আমার রব তোমার বান্দা এই কাজগুলো করেছে, অনাহারীর মুখে খাবার তুলে দিয়েছে, জামা কাপড় ছিল না জামা কাপড় দিয়েছে। রব থাকার জন্য কোনো সুযোগ ছিল না, থাকার ব্যবস্থা করে দিয়েছে। রব অসুস্থ হয়েছে, সুস্থ হওয়ার জন্য চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে। রব তোমাকে সন্তুষ্ট করার জন্য এই গ্রহণ করেছে। রব তোমার বান্দা এই গ্রহণ আছে। আমার রব ডাক দিয়ে বলবেন, বান্দার এই যে নেকিটা নেকির পাল্লায় রাখো, আর আমার বান্দাকে ঘোষণা দিলাম আমি রব তাকে ক্ষমা করে দিয়ে আমার রহমতের মাধ্যমে জান্নাতে দাখিল করাই দাও। একটা হাদিস শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রব কিয়ামতের দিবসে বলবে, বান্দা তোমার কাছে আমি একবেলা খানা খাইতে চাইছিলাম, তুমি আমাকে খাবার দাও না। বান্দা তোমার কাছে আমি একবেলা থাকার জন্য চেষ্টা করছিলাম, থাকাতে দাও না। বড় হাদিস সংক্ষেপে বলে। এরকম বলার পরে তখন বান্দার বলবে, আয় রব, তুমি তো খাও না, তুমি ঘুমাও না, তোমার কিছু প্রয়োজন নাই, তারপর তোমাকে কিভাবে দেব? তুমি যদি খাইতা তোমাকে দিতাম, তুমি যদি ঘুমাইতা তোমাকে ঘুমের ব্যবস্থা করে দিতাম, থাকার জন্য ব্যবস্থা করে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না বান্দা, এটা নয়, আমি তোমার কাছে খাবার চাবো কেন, বরং আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি, ঠিক না?
বলবে, বান্দা, তোমার বাড়িতে এক বান্দা, আমার এক বান্দা অনাহার ক্ষুধার জন্য গিয়েছিলে, তোমার কাছে একবার ভাত খাইতে চাইছিল, তুমি খাবার দাও না। তুমি যদি ওই খাবারটা দিতা, তাহলে ওই খাবারটাই মনে করো আমি রবের কাছে পৌঁছে দিতাম। তোমার বাড়িতে এক বান্দা গেছে পানির পিপাসা, পানি পিপাসা নিয়ে গেছে, তুমি যদি তাকে পানি পান করাইতা, ওখানে আমাকে পাইতা। আমার এক বান্দা তোমার বাড়ি বিপদে পড়ে গিয়েছিল আশ্রয় নেওয়ার জন্য, তুমি ওখানে যদি তাকে আশ্রয় দিতা, তাহলে আমাকে আশ্রয় দেওয়ার মতন সামিল হয়ে যেত। বিভিন্ন রকমের কথা বলবে, তখন বান্দা আর কোনো জবাব দেওয়ার উপায় আছে? যদি আমরা এইগুলান করি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি চিত্তে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দেবেন? সব থেকে বড় পাওনা সেইটা হলো আল্লাহ।